নদিয়ার পথে পথে হরি নামে নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব। নদিয়ার পথে পথে হরি নাম নিয়ে মুখে চলো মন গৌর দেশে যাব আমি।
জয় জগন্নাথ। রথের দিন চলে এসেছি মায়াপুর, তাই রথের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন সবাইকে জানাই। তো মায়াপুরের রথ আমি কোনোদিন দেখিনি, এইবার দেখবো ফার্স্ট টাইম, এবং তোমাদেরকেও দেখাবো যে মায়াপুরের রথ কেমন হয়। আর এই যে মায়াপুরের ঢুকতেই যে অপূর্ব সুন্দর একটা দৃশ্য আমরা দেখতে পাবো, দুই টোটোর মাঝখান দিয়ে চলে গেলাম। এই সেই সুন্দর অপূর্ব দৃশ্য মায়াপুর ইস্কন মন্দির, দুই টোটোর মাঝখান দিয়ে যাওয়া নয়। তো এইটা হচ্ছে মায়াপুর ইস্কন মন্দির ঢোকার মেন গেট, মানে 1 নম্বর গেট। এই অপূর্ব সুন্দর দৃশ্য কিন্তু সবার ভাগ্যে জোটে না। আর আমি শুনতে পেলাম এখান থেকে রথ নাকি অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে, তো অনেকটা হাঁটতে হবে যেখানে রথ আছে সেখানে যেতে হলে। তো হাঁটতে হবে হোক, আজ আমি যাবো ওই রথ দেখতে এবং তোমাদের মাঝে আজ সেরাটা দেওয়ার চেষ্টা করব। এবং এই ভিডিওটা 3-4টে পার্টে ভাগ করব, ঠিক আছে?
নদিয়ার পথে পথে হরি।
এটা হচ্ছে রথের প্রথমে সখীদের নৃত্য, কি সুন্দরভাবে কিন্তু নৃত্য করছে সখী ও রাধাকৃষ্ণ। কেমন লাগছে রাধাকৃষ্ণ সখীদের নৃত্য? ভালো লাগলে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। স্টেপ কিন্তু পাল্টে গেল। ওকে, এবার দেখব এর পরের আকর্ষণ কি আছে।
জানি না ভিডিওটা কেমন করতে পেরেছি, যদি ভালো লাগে তোমাদের মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করো প্লিজ, আর কমেন্টে জানিও যে ভিডিওটা সত্যি কেমন হয়েছে। আর এখান থেকে দেওয়া হচ্ছে জগন্নাথ দেবের প্রসাদ, তার জন্য এখানে এত ভিড়, এত লাইন।